আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zakia's cooking blog থেকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে শেয়ার করব গরম গরম চিতল পিঠা এবং সাথে গরুর মাংসের ঝোল। সবার কাছে অনুরোধ রইল রেসিপিটির সাথে সবাই থাকবে এবং একটা লাইক দিয়ে শেয়ার করে দিবে, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আর কথা বাড়াবো না। দেখো এখানে আমি প্রায় 1 কেজি গরুর মাংস নিয়েছি, আর এখানে নিয়েছি চিতল পিঠার জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আতপ চাল হাফ কেজির মতো। তো এগুলো আমি তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে তাই। তো দেখো রান্না করার জন্য চলে এলাম চুলা। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব মাংস রান্না করার জন্য। তেলটাকে আমি গরম করে নিব। দেখো তো তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকে, তো এগুলো আমি ব্রেস্তা করে নিব। তো মিডিয়াম আঁচে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। তো নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। তো দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে তুলে নিব। তো এই পর্যায়ে দেখো এখানে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে রেখেছি এবং দারুচিনি এলাচ তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব 5 থেকে 6টা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিব। আর এখানে দেখো আমি মশলা নিয়েছি, সেগুলো আমি তোমাদের কাছে বলিনি কি কি মশলা নিয়েছি, দেওয়ার সময় বলে দিব। তো এগুলো আমি হালকা করে ভেজে নিব। আর যে মশলাগুলো নিয়েছি ওখানে ছিল পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এখানে আমি কোনো বাইরের মশলা ব্যবহার করিনি, সবগুলো আমার নিজের হাতে তৈরি করা মশলা। তো এগুলো আমি 3 মিনিটের মতো ধরে ঢেকে কষিয়ে নেব এবং এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখেছো। আর আগের থেকে একটু লবণ আর হলুদ দিয়ে মাংসগুলো আমি মাখিয়ে রেখেছিলাম। এখন আমি মাংসগুলো কষিয়ে নিব। তো মাংসগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিলাম মাংসগুলো।
তো এই পর্যায়ে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিব মাংস সিদ্ধ করার জন্য। তা এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আধা ঘন্টার মতো মিডিয়াম আছে মাংসগুলো আমি কষিয়ে নিব। তো এটা আমি অন্য চুলায় বসিয়ে দিলাম। এখন আমি চিতল পিঠা ভাজবো। ভাজার জন্য এখানে একটা খাঁজ বসিয়ে দিলাম চিতল পিঠার। তো দেখো সাজটাকে আমি সুন্দর করে গরম করে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি চিতল পিঠার যে কাইটা গলিয়ে রেখেছিলাম ব্যাটারটা, সেটা আমি এখন দিয়ে দিব খাঁচের মধ্যে। কে কোনটা বলো এর নাম জানি না, এক একজনে এক এক কথা বলো, এক এক দেশের এক এক ভাষা। তো আমাদের এলাকায় এটাকে সাজ বলে। তো সাজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক এক করে। তো দেওয়ার সময় আমি একটু বেশি জাল বাড়িয়ে দিয়েছি চুলার। এখন আমি একদম লো হিটে করে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 3 মিনিট জন্য বসে থাকলাম। দেখো 3 মিনিট পর ফিরে এলাম। তো মাশাআল্লাহ চিতল পিঠাগুলো খুবই সুন্দর ফুলেছে। তো এখন তোলার পাড়া আমি তুলে নিচ্ছি। দেখো সুন্দর করে উঠে গিয়েছে, একদম দবদবে সাদা হয়েছে পিঠাগুলো। তো এক এক করে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। যখন পিঠাগুলো উঠাবে বন্ধুরা তখন একটু জালটা বাড়িয়ে দিবে, তাহলে সুন্দর করে পিঠাগুলো উঠে যাবে। দেওয়ার সময় জালটা একটু বাড়িয়ে দেবে, আবার যখন উঠাবে তখন একটু জালটা বাড়িয়ে দেবে। আর যখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে তখন একদম লো মিডিয়াম আঁচে দিতে হবে, তা না হলে নিচটা পুড়ে যাবে। তো আবারও আর একটা দিয়ে দিলাম বরাবরের মতো, আগে যেরকম করে দিয়েছি ওরকম করেই আবার দিয়ে দিলাম পিঠাগুলো। তো এরকম এক এক করে আমি সব পিঠাগুলো ভেজে নিব। তো এদিকে আবার মাংসগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিব। তো মাংসগুলো মনে হচ্ছে যে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আলু। তো মাংসের ভিতরে আলু না দিলে তো চলেই না আমার, কারণ আমার বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে। তো এখানে আমি 2 থেকে 3টা আলু টুকরো করে নিয়েছি আগের থেকে। তো এখন আলুর টুকরোগুলো আমি মাংসের মধ্যে দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নিব। আবার নেড়ে চেড়ে মিক্স করে নিলাম মাংসের মধ্যে আলুগুলো।
তো আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো জাল করে নিব। তো 5 মিনিট পর দেখো বন্ধুরা, আলুগুলো এবং মাংসগুলো একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। তোমরা যে যেরকম ঝোল খেতে পছন্দ করো সে সেরকম দিয়ে দিতে পারো। তো আমি এখানে একটু ঝোল রাখবো পিঠা দিয়ে খাওয়ার জন্য, এটা আর ভুনা করব না। তো পানিটা দেওয়ার পরে আবারও 20 মিনিটের মতো আমি জাল করে নিব। তো 20 মিনিট পর ফিরে এলাম, দেখো। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো আলু মাংস সব ঠিকঠাক হয়েছে, সেদ্ধ হয়েছে। একটু আমি লবণটা দেখে নিচ্ছি যে লবণটা ঠিকঠাক আছে কিনা। তো লবণটাও ঠিকঠাক আছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব যে ব্রেস্তাগুলো করে রেখেছিলাম পেঁয়াজ ভাজা, সেগুলো আমি হাত দিয়ে গুঁড়ি করে মাংসের মধ্যে দিয়ে দিব। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা টেস্ট আসবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো পেঁয়াজ ভাজাগুলো দেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিটের মতো আমি জাল করে নিলাম। তো আমার রান্না প্রায় শেষ, দেখো বন্ধুরা। তো আমি কিছু তরকারি উঠে নিব পিঠা খাওয়ার জন্য এবং তোমাদের সাথে পরিবেশনটা শেয়ার করব। তার জন্য কিছু তরকারি উঠিয়ে নিলাম, মাংসের ঝোল এবং সাথে মাংস আলু বাটির মধ্যে। তো কার কার কাছে এরকম চিতল পিঠা, গরম গরম চিতল পিঠা এবং মাংসের ঝোল পছন্দ হয়, খেতে ভালো লাগে, আমাকে জানাবে বন্ধুরা। তো আমি একটা ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর এবং নরম সফট হয়েছে পিঠাগুলো। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, দেখো কতটা সফট হয়েছে পিঠাগুলো, একদম ফুলকো ফুলকো হয়েছে, দবদবে সাদা। তো একটা খেয়ে দেখতেছি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক মজাদার হয়েছে। তোমরা এরকম বাসায় ট্রাই করতে পারো তোমাদের পরিবারের জন্য। তো আমার মেয়েরা তো খুবই পছন্দ, এই খাবারটা আমার মেয়েদের খুবই পছন্দের খাবার। তো আমার ছোট মেয়েও নিচ্ছে, বড় মেয়েও নিচ্ছে পিঠাগুলো। আমরা সবাই একসাথে মিলে খাইতেছি দুপুর সময়, অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। আল্লাহ হাফেজ।